সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা। আপনারা কিন্তু সমন্বয়কদের প্রেমে বাধা দিচ্ছেন এবং জনগণ বাধা দিচ্ছে। আমি বলবো তাদেরকে সন্ত্রাসী। সমন্বয়করা একটু বেশি রোমান্টিক হয়, তারা গুড়া দুরা বুড়া কাউকেই ছাড়ছে না। প্রবাসীর স্ত্রী হতে শুরু করে সমস্ত ধরনের পরকীয়া তারা জড়িয়ে পড়ছে, কাউকে ছাড়ছে না। আমরা একটু দেখি তাদের রোমাঞ্চকর সেই প্রেমের দৃশ্যগুলো।
কটকাইছে রে, কটকাইছে, কট খাইছে। কি সুন্দর ফুলের মতো চেহারাটা, কটকাইছে বারোটা
দেখেন জনাব আতাহার হালদার, এই যে সমন্বয়ক রাকিব কুমিল্লার কট খাইছে বলে জনগণ কটাক্ষ করছে এদেরকে। এরা একটু প্রেমে করতে গেছে, পরকীয়া করতে গেছে প্রবাসীর স্ত্রীর সাথে, সেটা তো সমন্বয়কদের জন্য খারাপ কিছু না। তারা তো সমানে এই লাগা মাগা এগুলো বলে যাচ্ছে, যাকে তাকে সেগুলো করছে, কিন্তু তারা মাঝে মধ্যে কট খাচ্ছে। জনগণ এই ধরনের অসভ্যতামি তাদের সাথে কেন করছে? আমরা আর একটু দেখি কিছু ভিডিও চিত্র।
বাজে, কটকাইছে কটকাইছে।
কি অসভ্য, কট খাইছে নাকি? সমন্বয়ক একটু প্রেম করতে গেছে, তাতে অন্যায় কি আছে? লোকজন তাদেরকে ঘিরে ফেলেছে। অবশ্য প্রবাসীর স্ত্রী, এই কারণে মনে হয় লোকজন তাদের সাথে এমন ধরনের আচরণ করছে। এই যে প্রবাসীর স্ত্রী, তার স্বামী থাকে বিদেশে, এখন সে দেশে কি করবে? তার তো একটু প্রেম দরকার, রোম্যান্স দরকার, যেটা সমন্বয়করা পূরণ করতে পারে। তাহলে তাদের উপর এই অবিচার কেন জনাব আতাহার হালদার, আপনি কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। এই অনাচার অবিচার থেকে বাঁচার জন্য তো সমন্বয়করা পথ প্রদর্শন দেখিয়েছে। আমাদের প্রধান যে সমন্বয়ক আছে তারা তো পথ পথ প্রদর্শক হিসেবে কাজ করেছে কিছু। তারা পটাপট পটাপট বিয়ে শাদী করে ফেলেছে যাতে তাদেরকে এরকম অযৌক্তিক জায়গাতে না যেতে হয় সেরকম।
সবাই না দেখলে
সেই জন্য সমন্বয়কদের কাছে, গ্রামগঞ্জের সমন্বয়কদের কাছে একটা নিদর্শন হিসেবে তারা কিন্তু নিজেরা বিয়ে করে ফেলছে ধামাধাম। এখন এই সমন্বয়
আপনি দেখেন কুমিল্লার সমন্বয়ক রাকিব জনগণের হাতে আটক, এগুলো আবার পোস্ট দিচ্ছে যে মোহাম্মদ রাকিব চার নাম্বার ওয়ার্ডের সে সমন্বয়ক, এবং মানুষ এগুলো পোস্ট দিচ্ছে, ছেলেটাকে অপমান করছে। একটু পরকীয়ার মেয়েটা যে পরকীয়া করছে প্রবাসীর স্ত্রী, তার তো কোনো ভালোবাসা নাই, হৃদয়ের যে আকাঙ্ক্ষা তীব্রতর হয়ে উঠেছে, এই রাকিব ছেলেটাকে পছন্দ করছে, তাদের দোষের কি? কেন তাদেরকে জনগণ আটক করছে? আমরা আর একটু দেখি। শুধু এই রাকিব নয়, আরো বেশ কিছু, এই যে আরো একটা প্রেমের যাত্রাবাড়িতে এক সমন্বয়ক প্রেম লীলায় লিপ্ত। দেখেন সমন্বয়কগুলো একটু বেশি কিউট হয় মনে হয়, তাই না আতাহার হালদার?
হতে পারে, হতে পারে। এখন তো তাদের যৌবনের বয়স,
আর এই যে দেখেন কি, হ্যাঁ এখন একদম আগ্নেয়গিরির মতো তাদের যৌবন, সুতরাং তারা এখন ঢেলে দিচ্ছে যেখানে পারে সেখানে। কি সুন্দর রোম্যান্স করছে দেখেন এই সমন্বয়করা, একটু বেশি কিউট।
এখন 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 যৌবন যায়, যুদ্ধে যাওয়ার সময় তার, সবাই যুদ্ধে গেছে আর কি।
একটু দেখি, এটাও আরেক পরকীয়ার কাহিনী দেখি একটু।
রঙিন আশা, সে যে অন্তরের ভালোবাসা। এরকম গান আমি জীবনে শুনিনি, মানে তোমার মুখ থেকে। সব আমি আর জানি না।
কিন্তু জনাব আতাহার হালদার, আজ এরা তো অনেককে আবার কক্সবাজারে ধরা খেয়েছে হোটেলে সমন্বয়করা, তো এরা বিয়ে শাদী করে ফেললেই তো পারে। এভাবে অবৈধ মেলামেশা, ইসলামিক একটা দেশে অবৈধ মেলামেশা না করে হোটেলে কক্সবাজারে ধরা খাচ্ছে, ঢাকার বিভিন্ন হোটেলে ধরা খাচ্ছে, আবার কেউ অবৈধ কুপ্রস্তাবও দিচ্ছে অন্য নারীদেরকে, তাদের নেত্রীকে তাসনুবা না কি জানি তানজিম মেয়েটাকে কুপ্রস্তাব দিল তুষার সমন্বয়ক। এবং সমন্বয়করা কিন্তু বেলাল্লাপনা না করে বিয়ে করলেই তো পারে, বিয়ে কেন করছে না জনাব আতাহার হালদার?
বিয়ে করলে তো আসলে মজাটাই চলে গেল, সেই জন্য হয়তো বিয়ে করছে না। আর দ্বিতীয়ত দেখেছেন যেসব সমন্বয়করা নিদর্শন সৃষ্টি করেছে বিয়ে করে, তারাও কিন্তু কক্সবাজারে গিয়ে জোড়ায় জোড়ায় গিয়ে এই এনসিপির নেত্রীদের সাথে নেতা নেত্রীরা মিলে মিলে সেখানে গিয়ে কিন্তু মজা মাস্তি করেছে এবং সেটা আমরা পত্রিকা দেখেছি। আসলে এরা নিজেরাই নিয়ন্ত্রিত না। আপনি দেখেছেন পাঁচই আগস্ট থেকে শুরু করে যারা এই ধরনের অনৈতিক কাজে জড়িত, এবং আপনি দেখেন মানুষ হত্যা হতে শুরু করে পুলিশ হত্যা, মানুষ হত্যা, কত কিছু, এমন কোনো এহেন কোনো অপরাধ নাই যারা তারা করছে না। এই সমন্বয়কদের আমি মনে করি যে চরিত্রগত দিক থেকে যদি ঠিক না হয় তাহলে রাষ্ট্রের কি উন্নয়ন করবে সেটা আপনি বুঝতেই পারছেন। তা এরা রাষ্ট্রের কি সংস্কার করবে এবং উন্নয়ন করবে এটা কিন্তু জাতির কাছে এখন ক্লিয়ার। তা আমি মনে করি এইসব সমন্বয়কদের এখনই সময় হয়েছে জোটা পেটা এবং লাঠি লাঠি পেটা করে অতিরি দেশ থেকে তাড়ানো বা এদেরকে উচিত শিক্ষা দেওয়া, এবং জনগণকে বলবো যে এদেরকে উচিত শিক্ষা দিয়ে এবং ওদের এই অনৈতিক কাজে যে জনগণের সমর্থন নাই সেটা যেন প্রকাশ করে জনগণ।
ধন্যবাদ আপনাকে।